এই মুহূর্তের সব থেকে বড় আপডেট, দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের সর্বশেষ পূর্ণাঙ্গ বাজেট পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অর্থ দপ্তরের তরফ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে। আর এই ঘোষণাপত্রটি একশো উনত্রিশ পাতার এই বাজেট বুক আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। এই বাজেট বুকটা আপনাদেরকে দিয়ে দেবো, তার আগে আপনারা দেখে নিতে পারেন আজকের এই বাজেট বুকে একশো উনত্রিশ পাতাতে কি কি ক্ষেত্রে সব থেকে বেশি কোন কোন ক্ষেত্রে বাজেট ঘোষণা করা হয়েছে, কোন কোন ক্ষেত্রে কত বরাদ্দ করা হয়েছে। শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্যর এই যে একশো উনত্রিশ পাতার বাজেট বুক আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, বারোই ফেব্রুয়ারি আজকে ঘোষণা করা হয়েছে যে বুকটিতে। তো এই বুকটির একশো উনত্রিশ পাতা থেকে আপনারা যদি পড়তে যান তো এক ঘন্টা টাইম লেগে যাবে ভিডিওটাতে, তাই মেন মেন পয়েন্টগুলি আপনাদেরকে এখান থেকে দেখে নিতে হবে। তবে সবথেকে বড় আপডেট, যে কোনো পিডিএফে সার্চ করলে দেখা যায়, তবে এই পিডিএফে সার্চ করে কিছু দেখা যাচ্ছে না, কেননা এটা ফটো পিডিএফ মনে হচ্ছে, কেননা এখানে কোনো কিছু সার্চ করে দেখা যাচ্ছে না, স্ক্রল করে করে দেখতে হবে। তো আপনারা যদি এই পিডিএফটা নিতে চান অফিসিয়াল ওয়েবসাইট থেকেও নিতে পারবেন। চলুন অফিসিয়াল ওয়েবসাইট থেকে কীভাবে নেবেন সেটি আগে দেখিয়ে দিই। তো যদি আপনি এই পিডিএফটা নিতে চান তাহলে অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন ফাইন্যান্স ডিপার্টমেন্ট, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে ফাইন্যান্স ডিপার্টমেন্ট রয়েছে সেই ফাইন্যান্স ডিপার্টমেন্টের পেজে গেলে আপনি এখান থেকে কিন্তু এই পিডিএফটা পেয়ে যাবেন। ফাইন্যান্স ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে পঁচিশ ছাব্বিশ সাল সিলেক্ট করবেন, তারপরেই কিন্তু আপনি এখান থেকে বাজেটের যে পেজ সেটি দুটো ভার্সানে পাবেন, ইংরেজি এবং বাংলা ভার্সান। তো বাংলা ভার্সানটা এখান থেকে আমি ডাউনলোড করেছি, যেটা আপনাদের চোখের সামনে নিয়ে এসেছি। তো এই পূর্ণাঙ্গ বাজেটে যে সমস্ত আপডেটগুলি আপনাদের দেখতে হবে সেগুলি আমি শর্ট করে নিয়ে এসেছি, সেই শর্ট আকারে আপনাদের প্রথমে দেখিয়ে দিই, তারপরে আপনাদের পুরো এই একশো উনত্রিশ পাতার পেজ থেকে দেখাবো। তো শর্ট করে আপনাদের দেখাচ্ছি, দেখুন যে আজকের বাজেটে যেটা একদম না জানলেই নয়, যে মেন মেন পয়েন্টগুলি সেগুলি দেখতে পাচ্ছেন। বাজেট, পশ্চিমবঙ্গের বাজেট আর এই চ্যানেলের পক্ষ থেকে নিয়ে আসা হয়েছে। তার মধ্যে প্রথম রয়েছে চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছে, আর এই চার শতাংশ নিয়ে আগেরটা মিলিয়ে টোটাল এখানে কিন্তু আঠারো শতাংশ এই ডিএ এবার হয়ে গেল। তারপর আপনাদের যেটা দেখতে হবে, বর্ধিত ডিএর সুবিধা কখন থেকে পাবেন, পেনশন প্রাপকরাও কিন্তু এর সুবিধা পেতে চলেছেন, যারা পেনশন পাচ্ছেন তারাও কিন্তু এই পেনশনের সাথে সাথে এই শতাংশ চার শতাংশ ডিএটাও পেয়ে যাবেন। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, আর এটা কতদিনের মধ্যে বাস্তবায়ন হবে সেটাও এখানে বলা হয়েছে, দুই বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ কিন্তু এখানে বাস্তবায়ন করবে। আর দিকে দিকে যে নদী ভাঙন, বর্ষার সময় আমরা দেখতে পাই যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে নদী ভাঙন শুরু হয়ে যায়, সেই সমস্ত নদী ভাঙনের জন্য নদী বন্ধন প্রকল্প নিয়ে এসছে, যার যার জন্য এখানে নদীগুলির যে ধারগুলি তীরগুলি ভেঙে যায় সে সমস্ত এলাকাগুলিকে বাঁধার কাজ শুরু করবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। তারপরে পথশ্রী প্রকল্পের বরাদ্দ করা হয়েছে পনেরোশো কোটি টাকা। পথশ্রী প্রকল্প মানে গ্রামে গ্রামে যে সমস্ত কাঁচা রাস্তা, যে সমস্ত জায়গাতে রাস্তার প্রয়োজন সে সমস্ত জায়গাতে রাস্তা করে দেবে, এই জন্য পথশ্রী প্রকল্প নেওয়া হয়েছে।
পথশ্রী প্রকল্পের পনেরোশো কোটি টাকা। বাংলার বাড়ি প্রকল্পের জন্য ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আপনাদেরকে বলে রাখা ভালো যে বাংলার বাড়ি প্রকল্পে আবারও কিন্তু নতুন করে দরখাস্ত নেওয়া হয়েছে। যারা দরখাস্ত দেননি তারা অবশ্যই দরখাস্ত করে দেবেন দুয়ারে সরকার ক্যাম্প থেকে। আর যারা দরখাস্ত করেছেন আপনারা জানেন যে আপনারা নতুন করে দরখাস্ত করেছেন, তার মানে আপনাদেরকে নতুন বরাদ্দ যদি না দেই তাহলে কিন্তু বাড়ির টাকা আসবে না। তাই নতুন করে বরাদ্দ করা হয়েছে ন হাজার ছশো কোটি টাকা। তারপর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বাড়লো না বরাদ্দ। আপনাদেরকে বলে রাখা ভালো যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অনেকেই আশা করেছিল যে এবারের হয়তো বাজেটে পাঁচশো টাকা বাড়িয়ে দেওয়া হবে, পনেরোশো টাকা করে দেওয়া হবে, কিন্তু তেমন আপডেট এখানে দেখা যায়নি। তবে আশা করা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আগামী কিছুদিনের মধ্যেই ভোটের ছ মাস আগেই নাকি ঘোষণা হতে পারে, অর্থাৎ কিছু টাকা বাড়ানো হতে পারে, এমনই কিন্তু আশ্বাস মনে করছেন অনেকেই রাজনৈতিক মহলের বিশেষজ্ঞরা। তবে তিনশো পঞ্চাশটি নতুন সুফল বাংলা স্টলের জন্য বরাদ্দ করা হয়েছে দুশো কোটি টাকা। রাজ্যের বিভিন্ন জেলাতে কিন্তু এই সুফল বাংলার স্টলগুলি খোলা হবে। তারপরে আশা থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি যে সমস্ত কর্মচারীরা রয়েছে তাদের জন্য স্মার্টফোনের ব্যবস্থা করেছে রাজ্য সরকারের তরফ থেকে। সত্তর হাজার এমন আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য সত্তর হাজার স্মার্টফোন দেবে, তার জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আপনারা ভাবতেই পারছেন যে দুশো কোটি টাকার ফোন শুধু দেবে রাজ্য সরকার। তবে সবথেকে বড় আপডেট যে গঙ্গাসাগর সেতুর জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছে, যেটি একটা বড় মাপের। আর চা শিল্পে বাড়লো এগ্রিকালচার ইনকাম ট্যাক্স ছাড়ের সময়, অর্থাৎ চা শিল্পের জন্য একটা ছাড়ের সময় দেওয়া হয়েছে। তো আপনাদেরকে বলবো যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। তবে আরও আপডেট চলুন যে একশো উনত্রিশ পাতার যে বাজেট বুক, সেই বাজেট বুকে কি কি ঘোষণা করা হয়েছে সেগুলি কিন্তু আপনাদের না জানলেই নয়। তবে তার আগে আর একটা কথা আপনাদের বলি যে বিদ্যালয় শিক্ষার ক্ষেত্রে একচল্লিশ হাজার কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে। স্বাস্থ্যের ক্ষেত্রে বরাদ্দ করা হয়েছে একুশ হাজার পাঁচশো পঞ্চান্ন কোটি টাকা, বিভিন্ন ক্ষেত্রে বরাদ্দ করা হয়েছে। তবে যেটা আপনাদের আরও একটা কথা জানতে হবে, যেটা হচ্ছে বেকারত্ব ঘোচানোর জন্য কোনো কিছু কিন্তু এখনো পর্যন্ত সেমন আপডেট পাওয়া যায়নি। তেত্রিশ চুয়াল্লিশ হাজার কোটি টাকা ঘোষণা করা হয়েছে গ্রাম উন্নয়ন এবং পঞ্চায়েতের ক্ষেত্রে। আর সব থেকে বড় মাপের মনে হয় এটা এখানেই ঘোষণা করা হয়েছে। তবে আমরা দেখব একশো উনত্রিশ পাতার সেই পেজে আর কি কি ঘোষণা হয়েছে। তো এই বাজেটের যে বুক, সেই বাজেট বুকে একটা কথা যদি আপনারা দেখেন, এখানে দেখতে পাবেন যে চা বাগানের যে শ্রমিক তাদের জন্য বাসস্থান জনিত যে সহায়তা, তার জন্য চা সুন্দরী এক্সটেনশন প্রকল্প চালু করেছিল রাজ্য সরকার। এখানে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলার একুশ হাজার তিনশো আটত্রিশটি পরিবার এই প্রকল্পের সুবিধা পেলেও বাকিরা যারা পায়নি তাদেরকে কিন্তু এই প্রকল্পের আওতায় আনার কাজ শুরু করে দিয়েছে। এখানে দেখুন পুরো তালিকা ধরে ধরে বলা হয়েছে যে দু হাজার পঁচিশ সালের যে অর্থবর্ষের জন্য বাস্তবায়িত ব্যয় বরাদ্দ, নিট বাস্তবায়িত ব্যয় বরাদ্দ যেটা আছে প্রত্যেকটা বিভাগ ধরে ধরে এখানে বলা হয়েছে। দেখুন যে কৃষি বিপণন বিভাগের জন্য এখানে চারশো ছাব্বিশ কোটি টাকা টোটাল বরাদ্দ করা হয়েছে। আর এখানে দু নম্বরে দেখুন কৃষি বিভাগের জন্য এখানে দশ হাজার কোটি টাকা কিন্তু ব্যয় বরাদ্দের প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। প্রাণী সম্পদ বিকাশের জন্য এখানে ঘোষণা করা হয়েছে বারোশো বাহাত্তর কোটি টাকা। অনগ্রসর শ্রেণী বিভাগের জন্য এখানে কিন্তু ঘোষণা করা হয়েছে চব্বিশশো তেইশ কোটি। আর উপভোক্তা বিষয়কের জন্য একশো উনত্রিশ কোটি টাকা। সময় সমবায় বিভাগের জন্য ছশো আটষট্টি কোটি টাকা। সংশোধন বিভাগ, জেল বিভাগ যে সমস্ত বিভাগগুলি রয়েছে তাদের জন্য চারশো আঠাশ কোটি টাকা। বিপর্যয় মোকাবিলা বিভাগের জন্য এবং অসামরিক প্রতিরক্ষা বিভাগের জন্য এখানে বত্রিশশো আটাত্তর কোটি টাকা ব্যয় বরাদ্দের প্রস্তাব তিনি করেছেন। পরিবেশ বিভাগের জন্য একশো সাত, মৎস্য বিভাগের জন্য পাঁচশো তিরিশ কোটি টাকা ব্যয় বরাদ্দের প্রস্তাব কিন্তু করেছেন। খাদ্য সরবরাহ বিভাগের জন্য এখানে ব্যয় বরাদ্দ করা হয়েছে ন হাজার নশো চুয়াল্লিশ পয়েন্ট তিন সাত কোটি টাকা। আর এটা একটা বড় মাপের খাদ্য সরবরাহ বিভাগের একটা যে ঘোষণাটা হয়েছে বরাদ্দ, সেটা কিন্তু একটা বড় মাপের ঘোষণা হয়েছে। বন বিভাগের জন্য ঘোষণা হয়েছে হাজার একানব্বই। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য খাতে কিন্তু একুশ হাজার তিনশো পঞ্চান্ন কোটি টাকা, এটাও কিন্তু একটা বড় মাপের ঘোষণা হয়েছে স্বাস্থ্য ডিপার্টমেন্টে। উচ্চ উচ্চশিক্ষার ক্ষেত্রে ছ হাজার পাঁচশো তিরানব্বই কোটি টাকা। আর তারপরে আপনাদেরকে যেটা সব থেকে বেশি করে ঘোষণা করা হয়েছে সেটা যদি বলি তাহলে তথ্য প্রযুক্তির ক্ষেত্রে দুশো এগারো, আর জলসেচ জলপথ পরিবহনের ক্ষেত্রে একচল্লিশশো চার হাজার একশো তেপ্পান্ন কোটি টাকা। তারপরে আপনাদেরকে যদি বলি বিচার বিভাগে তেমন বরাদ্দ নেই, শ্রম বিভাগে মোটামুটি রয়েছে। ভূমি ভূমি সংস্কার ক্ষেত্রে যারা শরণার্থী ত্রাণ এবং পুনর্বাসন এই সমস্ত ক্ষেত্রে পনেরোশো নয় কোটি টাকা টোটাল বরাদ্দ হয়েছে। আইন বিভাগের জন্য একুশ কোটি টাকা মাত্র। ক্ষুদ্র ছোট মাঝারি শিল্পোদ্যোগ বস্ত্র বিভাগের জন্য এখানে বারোশো আঠাশ। সংখ্যালঘু বিষয়ে আপনারা যদি দেখেন তাহলে কিন্তু এটা একটা বড় মাপের ঘোষণা হয়েছে সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা বিভাগের ক্ষেত্রে দেখুন পাঁচ হাজার ছয়শো দুই কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আর কোন কোন ক্ষেত্রে বরাদ্দ করা হয়েছে দেখুন, উত্তরবঙ্গ উন্নয়নের বিভাগে আটশো ছেষট্টি, পঞ্চায়েত এবং গ্রাম গ্রাম উন্নয়ন এক্ষেত্রে সব থেকে বড় মাপের বরাদ্দ ঘোষণা হয়েছে চুয়াল্লিশ হাজার একশো উনচল্লিশ কোটি টাকা পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন বিভাগের ক্ষেত্রে। আর পশ্চিমাঞ্চলে এতটা। আর আর যদি আপনার দেখুন বিদ্যুৎ বিভাগের ক্ষেত্রে একচল্লিশশো একচল্লিশ কোটি, সরকারি উদ্যোগ পুনর শিল্প পুনর্গঠনের ক্ষেত্রে একাত্তর কোটি, পূর্ত বিভাগের ক্ষেত্রে ছ হাজার সাতশো ছিয়ানব্বই কোটি, বিদ্যালয় বিভাগে একচল্লিশ হাজার একশো তিপ্পান্ন কোটি টাকা বরাদ্দ। এটা কিন্তু বড় মাপের একটা ঘোষণা হয়েছে। সংখ্যালঘুর পরে পরেই এর স্থান, মানে সংখ্যালঘু নয়, এর আগে যেটা চুয়াল্লিশ হাজার দেখলেন গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে, তারপরে এর স্থান রয়েছে। স্বনির্ভর গোষ্ঠীর ক্ষেত্রে সাতশো আটানব্বই, সুন্দরবন বিভাগের ক্ষেত্রে ছয়শো একত্রিশ, কারিগর এবং প্রশিক্ষণ দক্ষতা উন্নয়ন এই ক্ষেত্রে কিন্তু ঘোষণা করা হয়েছে চোদ্দোশো তেইশ কোটি টাকা।
আর বাকিগুলি কিন্তু আপনারা এক এক করে পুরো আপডেট এখান থেকে দেখে নিতে পারবেন। যদি আপনারা এই পেজটা নিতে চান, একশো উনত্রিশখানা পেজ রয়েছে এই পূর্ণাঙ্গ বাজেট বুকে, আপনাদের সামনে নিয়ে কিন্তু হাজির হয়েছি। আর যদি আপনারা দেখেন যে কয়েকটি গুরুত্বপূর্ণ বিভাগের বিবরণ এখানে দিয়েছেন, কৃষি বিভাগের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে কৃষি বিভাগের ক্ষেত্রে কৃষক বন্ধু প্রকল্পে তেমন কিন্তু বরাদ্দ এখানে ঘোষণা হয়নি, তবে কৃষক বন্ধু প্রকল্পের আপডেট এই বুকে রয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারের কথাও কিন্তু এই বাজেট বুকে রয়েছে, তবে বরাদ্দ কিছু তেমন ঘোষণা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। তো আপনাদের সামনে এই বুকটি নিয়ে এসেছি, পিডিএফটা দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যান, সেখান থেকে এই বুকটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আর ঠান্ডা মাথায় সম্পূর্ণ বাজেট বুকটি দেখে নিতে পারবেন। আর কোথায় কি ঘোষণা হয়েছে নিজে নিজেই একদম ঠান্ডা মাথায় দেখে নিতে পারবেন দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের এই পূর্ণাঙ্গ বাজেট বুক। তো এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটাকে, চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সাপোর্ট করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।